ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, একজন বাজারের মধ্যে এলান করে দিছে, ঘোষণা করে দিছে, কে আছো এমন নবীজির আশেক? আল্লাহর নবীজি জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আল্লাহর নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছেন, এমন কে আসো, চলে আসো জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে কাফের বেঈমানদের সাথে জিহাদ করতে হবে, লড়াই করতে হবে, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য লড়াই করতে হবে, জিহাদ করতে হবে। চলে আসো জিহাদের ময়দানে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আল্লাহর রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে কাফের কুফার বেঈমানদের সাথে লড়াই করবেন, আর আমি জুলাইবিব আমার নতুন বিবি নিয়ে আমি বাসর ঘরে আনন্দ ফুর্তি করব, এটা হতে পারে না। আমি নবীজির আশেক বলে আমি প্রমাণ করতে পারবো না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের টাকা দিয়ে বাজার থেকে একটা ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, ডাল কিনলেন, কিনে চলে গেলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে যখন যান তখন সময় ভাবলেন, আমি যদি এভাবে যাই, আল্লাহর রসুল যদি আমাকে দেখে ফেলেন তাহলে হয়তো বিবাহের জন্য আমাকে বাধা দিবেন, জিহাদের ময়দানে আমাকে জিহাদ করার জন্য দিবেন না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কালো কাপড় পেঁচাইয়া জিহাদের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে কাফের কুফার বেঈমানরা জাহান্নামে যাইতেছে, আল্লাহর নবীর অনেক সাহাবীও সেখানে শহীদ হইতেছেন। জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার যেই সাহাবীরা শহীদ হয়েছে তাদের লাশ এক জায়গায় জমা করো। সাহাবীরা তখন সময় দৌড়াইয়া গেলেন, এই কাফের বেঈমানদের যেই তাঁবু ছিল এই তাঁবুর কাছে যাইয়া দেখেন একজন সাহাবী পরে আছে, যেই সাহাবী যুদ্ধ করার জন্য কাফের কুফার বেঈমানদের কাছাকাছি তাঁবুর কাছে চলে গিয়েছেন। সাহাবীরা যখন তারা কাপড় সরাইলেন, কাপড় সরানোর পরে তাকাইয়া দেখি মদিনার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই যুবক সব সময় পড়ে থাকতো, যার বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, দাবার নাই, পোশাক নাই, জুতা নাই, কোনো কিছুই নাই, গরিব সাহাবী, যার নাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী যেই সাহাবীকে, যেই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে খাবার খাইতেন, এই জুলাইবিব এই জায়গার মধ্যে শহীদ হয়ে পড়ে আছে, তার লাশটা পড়ে আছে। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজির জন্য, আল্লাহর হাবিবের জন্য এত মহব্বত, এত ভালোবাসা ছিল, তাদের জীবন যৌবন যা কিছু সবগুলো আল্লাহর রাস্তায় বিলীন করে দিতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার খাঁটি উম্মত হতেই পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার বিবির চাইতে, এমনকি তোমার ধন সম্পদ যা কিছু আছে সব থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন, পরিপূর্ণ মুমিন হতে পারবা না। ভাইয়েরা আমার, সেজন্য লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবীর সাহাবী রসুলের জন্য তাদের নিবেদিত প্রাণ ছিল। তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেথায় ডাক দিতেন, সাহাবায়ে কেরাম নিজের জীবন বাজিয়ে রেখে পর্যন্ত যুদ্ধের ময়দানে ইসলামের জন্য, এই কোরআনের জন্য কাফেরদের সাথে যুদ্ধ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখেছেন, আল্লাহর নবীকে এত মহব্বত করেছেন, আল্লাহর নবীকে এত ভালোবাসেছেন। আল্লাহর নবীর ডানে বামে সামনে পিছনে সাহাবায়ে কেরাম থাকতেন, কিন্তু আল্লাহর নবীর উপর কোনোদিন একটা ফুলের টোকা পড়ুক এরকম কোনো আচরণ তারা জীবনে করেন নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মহব্বত একে অপরের প্রতি ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদেরকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন, সাহাবাদের খোঁজ খবর নিতেন। অনেক গরিব সাহাবী যাদের বাড়ি নাই, ঘর নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তারা এসে পড়ে থাকতেন, রসুলের হাদিস মুখস্থ করতেন, রসুলের বাণীগুলা শুনতেন, রসুলের মজমায় তারা আসা যাওয়া করতেন। এমনই একজন সাহাবী, যেই সাহাবীর নাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম গরিব সাহাবী, কালো, দেখতে একবারে বিশ্রী, খাটো কালো বিশ্রী, ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজমা যখন, মজলিস যখন শেষ হয়ে যায়, সব সাহাবায়ে কেরাম তারা তাদের বাড়িতে চলে যান। কিন্তু হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব হওয়ার কারণে ওনার বাড়ি নাই, ঘর নাই, খাবার দাবার নাই, এমনকি পায়ের জুতো পর্যন্ত নাই। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় আশিক ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব মহব্বতের ভালোবাসার ছিলেন। ছিলেন কালো, ছিলেন কাটো, কিন্তু তাদের ঈমান ছিল খুব ভালো, ঈমানটা ছিল খুব মজবুত। তাদের ঈমান দিয়ে তারা জান্নাত কিনে নিয়েছেন। আল্লাহর নবীর সাথে তারা সব সময় থেকেছেন। তাদের নামগুলো স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। যেই সাহাবীর কথা বলতেছিলাম, হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে পড়ে থাকেন, যার বাড়ি নাই, ঘর নাই, পোশাক নাই, জুতা নাই, কোনো কিছুই নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই। কোনো সাহাবী যদি তাকে ডাকে তাহলে খায় না। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব মহব্বত করতেন, তার দিকে নজর রাখতেন, তাকে ভালোবাসতেন, তাকে ডাকতেন, তাকে কাছে নিতেন। খাবারের সময় যখন হতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিতেন, জুলাইবিব আসো আমার সাথে খাবার দাবার খাবি। রসুলের সাথে খাবার দাবার খায় হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম করে অনেকদিন হওয়ার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে ছোট খাটো কালো বিশ্রী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন, ও জুলাইবিব, আতাজাওয়াজা, জুলাইবিব তুমি কি বিবাহ করবানি? তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা ফাকিরুন জিদ্দা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি তো খুব গরিব, আমি কিভাবে বিবাহ করব? আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমার কাপড় পরিধান করার কাপড় নাই, আমার তো কোনো কিছুই নাই, আমি কিভাবে বিবাহ করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকদিন এভাবে বলেন, জুলাইবিব বিবাহ করবা নাকি? তোমার তো বিবাহের বয়স হয়ে গেছে। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন না। এরকম করে 3 দিন হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জুলাইবিব তুমি কি বিবাহ করবানি? তোমাকে বিবাহ করাইয়া দেই। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন না। চুপ থাকার লক্ষণ সম্মতির লক্ষণ।
কাউকে যদি কেউ জিগানো হয় আর সে যদি চুপ থাকে, তখন সময় এটা সম্মতির একটা লক্ষণ। হযরতি জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ করার ইচ্ছা আছে, কিন্তু ওনার কাছে টাকা নাই, পয়সা নাই, ঘর বাড়ি কিছুই নাই, কিভাবে বিবাহ করবি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলাইবিব, তুমি বিবাহ করবা নাকি তোমাকে বিবাহের ব্যবস্থা করে দিই? হযরতি জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি দেখতে বিশ্রী, আমি দেখতে কালো, আমি দেখতে কাটো, আমার বাড়ি নাই, ঘর নাই, আমার কোনো কিছু নাই, আমি গরিব। আমি গরিব হওয়ার কারণে আমার কাছে কে বিবাহ দিবে, কার মেয়ে বিবাহ দিবে, কার মেয়ে আমার কাছে বিবাহ দিবে? কারণ আমি দেখতে তো সুন্দর না, বিশ্রী, আবার ঘর নাই বাড়ি নাই, আমি কোথায় রাখবো আমার বিবিকে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব রে, তুমি গরিব হতে পারো, কিন্তু তোমার মালিক কিন্তু গরিব নয়। ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন ধনী, আর আমরা যারা সবাই আছি দুনিয়ার সব হলো গরিব, সব হলো ফকির, একমাত্র ধনীকে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এত ধনী, আল্লাহর কাছে এত ভান্ডার আছে। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু এই পৃথিবী থেকে সূর্যটা 13 লক্ষ গুণ বড় করে বানিয়েছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন একজন বান্দার জন্য সর্বনিম্ন, একবারে সর্বনিচে যে জান্নাত পাবে, তার জন্য আল্লাহ এই দুনিয়ার 10টা সমপরিমাণ সমান একটা সমপরিমাণ একটা জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, যেই কথা বলতেছিলাম, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, জুলাইবিব, আমি তোমার জন্য বিবাহের ব্যবস্থা করে দিতেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পত্র লিখলেন মদিনার সব চাইতে ধনী সাহাবী, মদিনার সব চাইতে শিল্পপতি হযরতে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার একজন মেয়ে আছে, যাকে তদানীং সময়ে বলা হতে হুরে মদিনা, এত সুন্দরী একজন রূপসী একজন মেয়ে ওনার মেয়ে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র লিখলেন হযরতে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাবর।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখলেন, আমার এই সাহাবীর সাথে তোমার মেয়ের বিবাহের প্রস্তাব আমি দিলাম। প্রস্তাবটা কে দিয়েছেন? আল্লাহর নবী, যিনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যিনি রহমাতাল লিল আলামিন, উনি প্রস্তাব দিয়েছেন। দুনিয়ার কোনো সাধারণ মানুষ, সাধারণ কেহ প্রস্তাব দেয় নাই, প্রস্তাবটা দিয়েছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার হাতে ধরায় দিলেন, নাও এই পত্র নিয়ে আইয়ুব আনসারীর বাড়িতে যাও, যাইয়া ওনার কাছে এই পত্র তুমি দিবা। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র নিয়া হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্র নিয়ে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বাড়ির অবস্থান দেখে, আলিশান বাড়ি দেখে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাড়ির দিকে তাকায়, আবার নিজের চেহারার দিকে তাকায়। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, আয় হায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোথায় পাঠাইলেন? যেই আলিশান বাড়ি, সেই বাড়ির জামাই হব দূরের কথা, সেই বাড়ির দারোয়ান হওয়ারও তো আমার যোগ্যতা নেই। কিন্তু জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে মনে ভাবলেন, এই বাড়ি দিয়ে আমি কি করব? এই বাড়ি যত বড় বাড়ি হোক না কেন, প্রস্তাবটা দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় গেটে নক করলেন। দরজায় নক করার পরে দরজা যখন খুলে দিলেন, গেট যখন খুলে দিলেন, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতের পত্রটা হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরায় দিলেন। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রের মধ্যে দেখেন, হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা হাতে নিয়ে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে লিখে দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের প্রস্তাব।
হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন কিছু বুঝে পাচ্ছেন না, কিন্তু এমন একজন পত্র লিখে দিয়েছেন যিনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা লাগায় দিয়ে ভিতরে চলে গেলেন, বিষণ্ণত অবস্থায় বসে আছেন। এদিকে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যা, আমার কাছে মনে হয়তো বিবাহ দিবে না, পছন্দ হয় না, যাই আমি চলে যাই। এদিকেই হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিন্তিত দেখে ওনার মেয়ে ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি এত চিন্তিত কেন? আপনি এত চিন্তিত হচ্ছেন কেন? দেখলাম একটা যুবক দরজার মধ্যে এসেছে, দরজা আবার লাগাই দিলেন, হাতের মধ্যে পত্র। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা পড়ে বললেন, হে আমার মেয়ে, এই যে যুবকটা এসেছিল, যুবকটা কাটো কালো, দেখতে বিশ্রী, ঘর নাই বাড়ি নাই, কিন্তু এই যুবকের সাথে তোমার বিবাহের প্রস্তাব আল্লাহর নবী দিয়েছেন। এখন আমি কি করব? যেমন মেয়ে তেমন বাবা, যেমন আল্লাহর নবী তেমন সাহাবী। তাদের মধ্যে ইমানের কত শক্তিশালী ছিল, ইমানের কেমন পাওয়ার ছিল। তারা ভাবতেন আল্লাহর নবী যা পছন্দ করেছেন আমাদের তাই পছন্দ, আল্লাহর নবী যা পছন্দ করেছেন সাহাবী তাই পছন্দ করেছেন। মেয়ে ডাক দেয়া বলি, ওগো আব্বা জান, হতে পারে ছেলেটা যুবকটা কালো, হতে পারে দেখতে অসুন্দর বিশ্রী, হতে পারে কাটো কালো, হতে পারে ঘর নাই বাড়ি নাই, কিন্তু প্রস্তাবটা দিয়েছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রস্তাবটা দিয়েছেন এমন একজন সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহর নবী। ওগো আব্বা জান, আমার কোনো দ্বিমত নাই, আমি বিবাহ বসতে রাজি আছি। যুবককে জানায় দেন। মেয়ে যখন একথা বলল, হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলেন, খুলে দেখেন হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাইতেছেন। ডাক দিলেন, এ জুলাইবিব, এদিকে আসো, নবীজির কাছে গিয়ে বলো আমি আইয়ুব আনসারী এই বিবাহের মধ্যে আমি সম্মতি দিয়েছি, আমি রাজি, আমি রাজি হয়ে আছি, আমার মেয়েও রাজি আছি। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুশি, ভাগ ভাগ খুশি। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার সাহাবী ওনার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে উনি সম্মতি জানিয়েছেন, উনি রাজি আছেন। আল্লাহর রসুল বলেন, ও জুলাইবিব, তাহলে যাও বিবাহ করে নাও। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি কিভাবে বিবাহ করব? আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই। বিবাহের জন্য তো টাকা পয়সার দরকার, বাজার সদাই করার দরকার, কিন্তু আমার কাছে তো কিছুই নাই, টাকা নাই, পয়সা নাই। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব যাও, তুমি চলে যাও, আমার মেয়ের জামাতা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জুলাইবিব, তুমি যাইয়া উসমানের কাছে বলবা আমি নবীজি বলেছি তোমার বিবাহের সম্পূর্ণ খরচ উসমান দেওয়ার জন্য। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর জামাতা, আল্লাহর নবী আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, আমার বিবাহ করার জন্য টাকা পয়সার দরকার, আমার বিবাহের সম্পূর্ণ টাকা পয়সার খরচের টাকাটা আপনি দেওয়ার জন্য। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে টাকা পয়সা দিয়ে দিলেন, যাও এই টাকা দিয়ে তুমি বিবাহের বাজার সদাই যা কিছু লাগে সবগুলো তুমি করো যাইয়া। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে গেলেন, আনন্দ, বিবাহ করবেন, এত গরিব হওয়ার পরেও মদিনার সব চাইতে রূপসী সুন্দরী হুরে মদিনা যাকে বলা হয়, ওই মেয়েকে বিবাহ করবে, কি আনন্দ মনের মধ্যে। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে চলে গেছেন, বাজারে যাওয়ার পরে খেয়ে যেন লক্ষ্য করে বলতেছে, একজন যুবক লক্ষ্য করে বলতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, একজন বাজারের মধ্যে এলান করে দিছে, ঘোষণা করে দিছে, কে আছো এমন নবীজির আশেক? আল্লাহর নবীজি জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আল্লাহর নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছেন, এমন কে আসো, চলে আসো জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে যাইতে হবে। জিহাদের ময়দানে কাফের বেঈমানদের সাথে জিহাদ করতে হবে, লড়াই করতে হবে, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য লড়াই করতে হবে, জিহাদ করতে হবে। চলে আসো জিহাদের ময়দানে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আল্লাহর রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে কাফের কুফার বেঈমানদের সাথে লড়াই করবেন, আর আমি জুলাইবিব আমার নতুন বিবি নিয়ে আমি বাসর ঘরে আনন্দ ফুর্তি করব, এটা হতে পারে না। আমি নবীজির আশেক বলে আমি প্রমাণ করতে পারবো না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের টাকা দিয়ে বাজার থেকে একটা ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, ঢাল কিনলেন, কিনে চলে গেলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে যখন যান তখন সময় ভাবলেন, আমি যদি এভাবে যাই, আল্লাহর রসুল যদি আমাকে দেখে ফেলেন তাহলে হয়তো বিবাহের জন্য আমাকে বাধা দিবেন, জিহাদের ময়দানে আমাকে জিহাদ করার জন্য দিবেন না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কালো কাপড় পেঁচাইয়া জিহাদের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে কাফের কুফার বেঈমানরা জাহান্নামে যাইতেছে, আল্লাহর নবীর অনেক সাহাবীও সেখানে শহীদ হইতেছেন। জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার যেই সাহাবীরা শহীদ হয়েছে তাদের লাশ এক জায়গায় জমা করো। সাহাবীরা যখন জিহাদের ময়দানে যখন তারা শহীদের লাশগুলো খুঁজতেছেন, শহীদের লাশগুলো এক জায়গায় জমা করতেছেন, হঠাৎ করে তাকায় দেখেন কাফের কুফার বেঈমানদের যেই তাবুক ছিল, এই তাঁবুর কাছে একটা লাশ পড়ে আছে। সাহাবীরা তখন সময় দৌড়াইয়া গেলেন, এই কাফের বেঈমানদের যেই তাঁবু ছিল এই তাঁবুর কাছে যাইয়া দেখেন একজন সাহাবী পড়ে আছে, যেই সাহাবী যুদ্ধ করার জন্য কাফের কুফার বেঈমানদের কাছাকাছি তাঁবুর কাছে চলে গিয়েছেন। সাহাবীরা যখন তারা কাপড় সরাইলেন, কাপড় সরানোর পরে তাকাইয়া দেখি মদিনার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই যুবক সব সময় পড়ে থাকতো, যার বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, দাবার নাই, পোশাক নাই, জুতা নাই, কোনো কিছুই নাই, গরিব সাহাবী, যার নাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী যেই সাহাবীকে, যেই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে খাবার খাইতেন, এই জুলাইবিব এই জায়গার মধ্যে শহীদ হয়ে পড়ে আছে, তার লাশটা পড়ে আছে। আল্লাহর নবীর কাছে সাহাবীরা নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, এটা হলো আপনার জুলাইবিব, যুদ্ধের ময়দানে যাইয়া কাফের কুফার বেঈমানদের সাথে এত লড়াই করেছে, চলে গিয়েছে কাফের কুফার বেঈমানদের তাঁবুর কাছাকাছি। আল্লাহর নবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কুলের মধ্যে বসাইয়া, নিজের কুলের মধ্যে তার মাথাটা রাইখা আল্লাহর নবী বলেন, জুলাইবিব, তুমি আমাকে এত ভালোবাসো, এত মহব্বত করো, তোমাকে পাঠাইলাম বিবাহের জন্য, আর তুমি চলে গেলে জিহাদের ময়দানে। তোমাকে পাঠাইলাম এই মদিনার হুরে মদিনা যাকে বলা হয় তাকে বিবাহ করার জন্য, কিন্তু তুমি বিবাহগুলা বাদ দিয়ে, বিবাহ করে তোমার আনন্দ সবগুলাকে বাদ দিয়ে তুমি আমার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য তোমার জীবনকে তুমি উৎসর্গ করে দিলি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইয়া আল্লাহর কাছে বলেন, প্রভু গো, আমি জুলাইবিবের প্রতি খুশি, আপনিও মেহেরবানি করে খুশি হয়ে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে যখন তাকায় আছেন, হঠাৎ করে আল্লাহর নবী মুচকি মুচকি হাসেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, এই মাত্র দেখলাম আপনি কান্না করতেছেন, আপনার চোখের মধ্যে পানি, কিন্তু মুহূর্তের ভিতরে আপনার মুখের মধ্যে মুচকি হাসি। আমরা চাই আপনি সব সময় হাসেন, কিন্তু কান্নার পরে কেন হাসিটা দিলেন একটু যদি বলতেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা জানো না আমার এই সাহাবী জুলাইবিবকে আমি পাঠিয়েছিলাম বিবাহের জন্য, এমন এক জায়গায় পাঠিয়েছিলাম মদিনার মধ্যে সবচাইতে দৈনাট্য, মদিনার মধ্যে শিল্পপতি আইয়ুব আনসারী, ওনার মেয়ে যাকে হুরে মদিনা বলা হয়, তার সাথে বিবাহে আমি ঠিক করে দিয়েছি, তার সাথে আজকে বিবাহ হওয়ার কথা, আজকে তার বাসর রজনী হওয়ার কথা, কিন্তু আমার জুলাইবিব তার নতুন বিবাহ বাদ দিয়ে, তার বিবি সব কিছু বাদ দিয়ে সে যুদ্ধের ময়দানে যাইয়া আমার জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য শহীদ হয়ে গেছে। সাহাবীরা রে, আমি তার প্রতি খুশি, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, প্রভু গো মেহেরবানি করে আপনি জুলাইবিবের প্রতি খুশি হয়ে যান। হঠাৎ করে তাকায় দেখি আকাশ থেকে অনেক হুর পরে চলে আসছে, তারা আমার কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, মেহেরবানি করে আপনার জুলাইবিব তার দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার বিবি, দুনিয়ার সব কিছু, দুনিয়ার আনন্দ সবগুলো বিসর্জন দিয়ে আসে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জুলাইবিবকে আমাদের কাছে দিয়ে দিন, আমরা নেওয়ার জন্য এসেছি, আমরা তাকে নিয়ে জান্নাতের মধ্যে গোসল করায় দিব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সেজন্য দেখেন কত মহব্বত, কত ভালোবাসা সাহাবায়ে কেরামদের ছিল। তাদের নিজের জীবনের চাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন। আল্লাহর রসুল যা পছন্দ করতেন তারাও সেইটা পছন্দ করত। সেজন্য মুহতারাম হাজরিন, এই দুনিয়ার মধ্যে যতদিন থাকবো আমরা রসুলের আশেক হয়ে পরিচয় দিতে চাই। আল্লাহর রসুলের আদর্শ নিয়ে আমাদেরকে চলতে হবে। সাহাবায়ে কেরাম তাদের জীবন সব কিছু দিয়ে দিয়েছে আল্লাহর রসুলের জন্য, আল্লাহর রসুলের প্রতি উৎসর্গ করে দিয়েছে। তারা প্রমাণ করে দিয়েছে নিজের জীবনের চাইতে, নিজের মার চাইতে, নিজের বাবার চাইতে, নিজের বিবির চাইতে ধন সম্পদ যা কিছু আছে সবগুলো একমাত্র এই ধন সম্পদ যা কিছু আছে, ধন সম্পদ যা আছে সব চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসে।